Hi guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমরা কম বেশি সকলেই জানো যে আমার আরেকটি চ্যানেল আছে, থাকা সত্ত্বেও আমি এই নতুন চ্যানেলটি ক্রিয়েট করেছি। এটি ক্রিয়েট করার মূল উদ্দেশ্য হলো যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে যেন আমি ভালোভাবে একটু বুঝিয়ে দিতে পারি যে একটা ইউটিউবের নতুন চ্যানেল কিভাবে সেটিংস করতে হয় বা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিভাবে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে হবে, এইসব সেটিংসগুলো আমি খুব সহজে শিখিয়ে দিই। আর এটাই হলো আমার মূল উদ্দেশ্য নতুন চ্যানেলটা ক্রিয়েট করার। তো এখনো যারা আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে আসো, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কি করি, নতুন একটা চ্যানেল যখন আমরা ওপেন করি বা ক্রিয়েট করি, ওপেন করার পর সেই চ্যানেলটার লিঙ্ক আমরা অনেক সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, টুইটার বলেন, তারপরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, সব জায়গায় কিন্তু আমরা শেয়ার করে দিই, বন্ধু বান্ধবের মাঝে বা গ্রুপের মাঝে আমরা কিন্তু শেয়ার করে থাকি। তো এটা মোটেও করা যাবে না, কারণ এটা করলে আমাদের একটা জিনিসের ক্ষতি হয়, সেটা হচ্ছে যে ইউটিউব অ্যালগোরিদম এটা দেখে যে আপনি কোথায় থেকে ভিউটা নিয়ে আসছেন, ঠিক আছে, যে আমরা ভিউটা কোথায় থেকে নিয়ে আসছি সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম এটা দেখতে পায় বা বুঝতে পারে। তো ইউটিউব চাচ্ছে যে আমাদের ভিউটা এবং আমাদের ওয়াচ টাইমটা যেন ইউটিউব থেকে আসে, বা সার্চ অপশনের মাধ্যমে হোক বা ইউটিউবে কেউ সাজেস্ট ভিডিও হিসেবে পাক বা কেউ সার্চ টিমের মাধ্যমে তোমার ভিডিওটা পাক, বা সেখান থেকে ভিউ এবং ওয়াচ টাইম আসুক, এটাই কিন্তু ইউটিউব চায়। তো ওয়াইটি স্টুডিও সম্পর্কে অনেকেই জানো, কারণ যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তারা ওয়াইটি স্টুডিও কিন্তু সবার থাকা লাগে, কারণ একটা চ্যানেল সম্পূর্ণটাই এই ওয়াইটি স্টুডিওর উপরে নির্ভর করে। তো ওয়াইটি স্টুডিওতে সবকিছু দেখা যায়, সাবস্ক্রাইবার থেকে শুরু করে ওয়াচ টাইম, কত মিনিটে ওয়াচ টাইম কত পড়লো, কত ভিউ হলো বা কত সাবস্ক্রাইবার হলো, কমেন্ট, লাইক, সবকিছুই আমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে চ্যানেলটাকে কিন্তু আমরা প্রসেস করে থাকি, ঠিক আছে। তো ওয়াইটি স্টুডিওর কিছু কিছু সেটিংস রয়েছে যেগুলো আমাদের অনেকের অজানা বা আমরা অনেকেই জানি না, এ কারণে হয়তো বা আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, 2টা 4টা 10টা ভিউ পরে থেকে যাচ্ছে, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আর ওই যে আমরা ভাইরাল করার জন্য আমাদের বন্ধু বান্ধবদের অনুরোধ করে থাকি যে দোষ আমার এই চ্যানেলের লিঙ্কটা পাঠাইলাম, এটা ভাইরাল করে দাও। তো এটা করা আজকে থেকে যাবে না, কারণ তোমার কোনো বন্ধুই তোমাকে সাপোর্ট করবে না, তোমাকে নিজের পায়ে নিজেকেই দাঁড়াইতে হবে। এক সময় তুমি তো বন্ধুরা যেটা বলতেছিলাম যে বন্ধু বান্ধবের মাঝে আমরা শেয়ার করে থাকি অনেক সময় আমাদের ভিডিওর লিঙ্কগুলো, যে তারা যেন আমাদের ভিডিওগুলো দেখে। তো সত্য কথা বলতে তোমার যতই কাছের বন্ধু হোক না কেন, কেউ চায় না যে তুমি ইউটিউবে কিছু ইনকাম করো বা তুমি একটু গ্রো করো, তুমি একটু বড় হও, এটা কিন্তু কেউ চায় না। সে যতই কাছের বন্ধু হোক না কেন, সে কি করবে, হয়তো বা তোমার চলাফেরার খাতিরে তোমার চ্যানেলটায় যাবে, যাওয়ার পর 2-1 মিনিট থাকার পর আবার বেরিয়ে যাবে। ঠিক এভাবেই তাই বলতেছি যে কাউকে দরকার নেই, নিজেকে নিজেই কিন্তু গড়িয়ে তুলতে হবে। এই ইউটিউবে অনেকগুলো অনেকগুলো চ্যানেল রয়েছে, এই চ্যানেলগুলোর মধ্যে নিজেকে তুলে ধরতে হবে, তাদের চাইতে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তাদের চাইতে ভালো থাম্বনেইল কিভাবে বানানো যায় সেভাবে বানাইতে হবে, তাদের চাইতে ভালো ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল এগুলো ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমাদের ভিডিওগুলো গ্রো করবে। আমার যেই আগের চ্যানেলটি আছে তোমরা হয়তো বা জানো যে সেই চ্যানেলটা গ্রো কত তাড়াতাড়ি করেছিল, কারণ আমি বড় বড় চ্যানেলগুলোকে ফলো করেছিলাম, ফলো করে আমি ভিডিও তৈরি করতাম, এই কারণে কিন্তু আমার ভিডিওগুলো বেশি গ্রো করতো, ঠিক আছে। তো তোমরা কি করবে, নতুন অবস্থায় তোমরা বড় যে চ্যানেলগুলো রয়েছে তাদেরকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তারা যে রিলেটেড ভিডিওগুলো তারা আপলোড করে সেগুলো তুমি কি করবে, সেগুলো ভিডিও তুমি দেখবে, দেখার পর সেই ভিডিওর যে ডেসক্রিপশন, ট্যাগ এবং টাইটেল সবকিছুই তুমি কপি করবে। কপি করার পর তোমার ডেসক্রিপশন টাইটেলে ব্যবহার করবে, তাহলে দেখবে মানে সেম সেম, তার যে ওটাই কপি করতে হবে সেটা না, তাকে সে কি কি লিখেছে সেরকম ধরনের লেখা, বা অনেক সময় তাদের ফেসবুকের লিঙ্ক বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা তাদের নাম, চ্যানেলের নাম, এগুলো কিন্তু ডিসক্রিপশনে থাকে, তো এটা দিলে কিন্তু কপিরাইটের প্রবলেম আসতে পারে। এ কারণে তাদের মতো করে ডেসক্রিপশন লিখতে হবে বা টাইটেল বা ট্যাগ গুলো দিতে হবে। তো বুঝতে পারছো কিভাবে ট্যাগ কিন্তু পাবে, ভাইরাল ট্যাগ গুলো, এই সম্পর্কে কিন্তু আমার অলরেডি আরেকটি ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে। তো আমি চ্যানেলে আমার এই ভিডিওটার ডেসক্রিপশনে আমি কিন্তু তার লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে কিভাবে মানে ভাইরাল ট্যাগ গুলো তোমরা খুঁজে পাবে। তো বন্ধুরা এভাবে কাজ করো, আর হতাশা হওয়ার কোনো কারণ নেই, কারণ ইউটিউবে সফল হতে হলে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই সফল হওয়া যায়। ইউটিউব এমন কোনো বিষয় নয় যে এখানে দেখো অনেক ছোট ছোট ক্রিয়েটার বা অনেক বড় বড় ক্রিয়েটার যারা হয়েছে তারা কিন্তু একদিনে হয়নি, 2-4 বছর ধরে তারা ইউটিউবের সঙ্গে কাজ করেছে, পরিশ্রম করেছে, আর পরিশ্রমের ফলে আজকে তাদের মানে বড় চ্যানেলে গিয়ে তারা দাঁড়িয়েছে। তো বন্ধুরা এটা মূল বিষয় যে তোমরা তোমাদের কাজগুলো চালিয়ে যাও, হতাশ হইও না, কারণ এক সময় দেখবে তুমিও তাদের মতো বড় চ্যানেল খুলতে পারবে এবং তোমারও চ্যানেলে এক সময় গ্রো করবে, অনেক বড় চ্যানেল হবে, এই প্রত্যাশা করছি। আশা করছি আজকে নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতে পেরেছো। তাই যারা ছোট চ্যানেল আছো তাদেরকে আমি বলছি তোমরা নিয়মিত কাজ করে যাও, এটাই হচ্ছে মেন কথা। তোমার ভিউ না করুক, 2টা 4টা 5টা ভিউ করুক, তুমি কাজ করে যাও ডেলি, যেভাবে তুমি কাজ করো, প্রতিদিন ভিডিও আপলোড করলে একই টাইমে প্রতিদিন ভিডিও আপলোড করবে। আর যদি একদিন বা 5 দিন পর বা 1 মাস পর 15 দিন পর ভিডিও আপলোড করো, তো ওই একই টাইমে ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে। এভাবে তুমি ভিডিও আপলোড করে যাও, দেখবে এক সময় তোমার ভিডিও অবশ্যই অবশ্যই গ্রো করবে। আর কোনোভাবে যদি একটা ভিডিও গ্রো করে যায় তাহলে দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু সব ভিডিওগুলো গ্রো করে যাবে এবং তোমার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দুটো পূর্ণ হয়ে যাবে, তোমার মনিটাইজেশন হয়ে যাবে চ্যানেল খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে আসো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো এতক্ষণ ছিলাম আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।